নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে একটি কমেন্টসের উত্তর দেবো, আর এই উত্তরটা আমি আজকে একটু তাড়াতাড়ি দিচ্ছি। আজকেই পেয়েছি আমি কমেন্টটা। কমেন্টটা পেয়ে আমার মনে হলো এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করা খুব দরকার আছে। আমি প্রত্যেক দিন আপনাদের বলি যে তরল সার আমি ব্যবহার করছি, সেই তরল সার আজকে কিন্তু আমার তোলা নেই, এই যে এটাই করে দিই আমি। এবং তরল সার কি কি দিয়ে তৈরি করি এক সবুজ বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছেন, আমি আজকে সেটা বলবো কি কি দিয়ে তৈরি করি। বেশ খানিকটা জিনিস আমার কাছে আছে, আর যেগুলো নেই সেগুলো কিন্তু আমি বলে দেবো। আর আজকে আমি দেখুন স্ট্যান্ডটাকে ঠিকঠাক করে স্ট্যান্ডটাকে আমি ছোট করে নিয়েছি, দু একটা ওই পাইপ আমি খুলে নিয়েছি আর ছোট হয়ে গেছে লম্বায়, আর বড্ড বড় হয়ে গেছিল লম্বাটা, প্রায় ছ ফুট মতো হয়ে গেছিল, এখন চার ফুট মতো করে নিয়েছি। আর দেখুন বাদাম গাছগুলোর আগেই এখানে রেখেছি, একটা ধরেনি বলে এটা একটা ছোট্ট স্ট্যান্ডে আমি রেখেছি। আর এইভাবেই কিন্তু আমি গাছ করি, একটু নিজের মতো করে আমি সাজাই। খুব একটা ভালো সাজাতে পারি না আমি জানি, কিন্তু যেটুকুনি আমার মনে হয় এইটা করলে আমার ঠিক হবে আমি সেইভাবেই গাছ করি। যাই হোক, আজকে যে সবুজ বন্ধু আপনি আমাকে বলেছেন যে আমি কি কি মেশাই, আজকে আপনাকে আমি দেখাবো। আপনাকে যখন দেখাবো, আমার যারা অন্যান্য সবুজ বন্ধু আছে আশা করি তাদেরও উপকৃত হবেন তারা। আর তরল সারটা এই গরমের সময় খুব উপকার হয় গাছে, আমি নিজে দিয়ে দেখেছি, তাই কিন্তু আপনাদের বারবার আমি শেয়ার করি। আর তরল সারটা কি হয়, জলের বদলে যখন আমরা এটা দিচ্ছি, শিকড় কিন্তু টানতে সুবিধা করে, মানে শিকড় নিতে সুবিধা হয় শিকড়ে। আর আমরা যখন শুকনো জিনিস দিচ্ছি তখন কি হচ্ছে, শুকনো জিনিসটা মাটির সঙ্গে সুন্দর করে মিশবে তারপর তো হবে, সেটা কিন্তু নয়। আমার এই গাছটা না একদম বাড়ছিল না, একদম বাড়ছিল না। আমি এই তরল সার প্রত্যেক দিন অ্যাপ্লাই করে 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 এর কিন্তু গ্রোথ এনে নিয়েছি, আর লম্বাও হচ্ছে। আশা করি এরপর মাচায় উঠিয়ে দেবো। আবার এখানে দেখুন ঝিঙে গাছটা একদম কেমন নির্জীব মতো হয়ে গেছিল, এখন কিন্তু ঝিঙে গাছে প্রচুর ফুল দেখা দিচ্ছে, এই যে প্রচুর ফুল। তবে এগুলো সব মেল ফুল, ফিমেল ফুল আসেনি, আসবে। আমি কিন্তু ধৈর্য ধরে বসে থাকি যে যখন আসবে মেল থেকে ফিমেল ফুল তখন আমার ঝিঙে হবে। যাই হোক, এর ভেতর কিন্তু একটা দুটো আমি ঝিঙে পেয়েছি, আপনারা জানেন।
আর এইভাবে কিন্তু আমার গাছ করা। চলুন তরল সারটা আমার যেটা এই মুহূর্তে আছে সেটা আমি দেখাই, আর কি কি লাগা দিয়ে করি সেটাও দেখাবো। আর এই যে দেখুন আমার গাছের কলা পাড়া হয়েছে, এই যে একদম ডগায় যে কলাগুলো থাকে একদম ছোট্ট ছোট্ট, আমি সেগুলোও দিয়ে দিয়েছি। কাঁচকলার খোসা, তারপরে এই যে দেখুন এখানে আছে এটা তরমুজের খোসা, এই সব দিয়ে কিন্তু আমার এই তরল সারটা। এবং এর সঙ্গে আর কি কি দিই দেখুন, ঘরে বাদাম ছিল, বাদামে ওই পিঁপড়ে হয়ে গেছিল প্রচুর, খাবার অবস্থায় ছিল না, আমি এর ভেতর দিয়ে দিয়েছি। এই যে দেখুন এখানে ছোলা আছে, বাদাম আছে, সব যে কোনো জিনিস যেটা রান্না হয়নি এরকম জিনিস আমি এর ভেতর ব্যবহার করি। দেখুন তারপরে এই যে দেখুন, এই যে আমার এই আঙুরগুলো খুব একটা ভালো ছিল না বাজার থেকে আনার পর, আমি কিন্তু সেগুলো ফেলে দিইনি, একদম তরল সারে দিয়ে দিয়েছি। মানে যে কোনো ফল দেওয়া যায়, রান্না করা জিনিস আমি এখানে কোনো কিছু ব্যবহার করি না। রান্না করা জিনিস ব্যবহার করি না বলা ভুল, আমি কিন্তু এখানে ভাত দিই, সেটাও দেখাবো। প্রচুর ভাত এখানে দিই, ভাত দিই, মাছের যে কানকো, তারপরে আঁশ, ছোট মাছের আঁশ, বড় মাছের আঁশ আমি দিই না, ছোট মাছের আঁশ, তারপরে হচ্ছে ছোট মাছের যে ওই যে পোটকা থাকে যেগুলো পেটের ভেতর থাকে সেগুলো দিই। এইভাবে কিন্তু এই তরল সারটা করা। এবার এর থেকে এইটা দেখুন কুড়ি লিটারের বালতি, আজকে আমি পুরো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইখান থেকে সার নিই, এই জলে, এই বালতির এক বালতি জলে মেশাই, সেটা দিয়ে আমি তৈরি করি তরল সার। এটা আমি দেখালাম সবজির খোসা পচা, এর সঙ্গে আমি কিন্তু গোবরের জল মেশাই। এই দেখুন এখানে গোবরের জল করা আছে, এই গোবরের জলও আপনারা ব্যবহার করতে পারেন। গোবরের জলটা আমি যখন জল এখানে জলটা নিই, এটার থেকে সারটা নিয়ে এতে যখন দিই তখন গোবরের জলও এক মগ দিয়ে দিই, দুটোকে মিশিয়ে আমি পাঞ্চ করে আমার গাছে দিই। গাছে একমাত্র এই যে আম গাছ দেখছেন, এই আম গাছে কিন্তু আমি এই সারটা এখনো পর্যন্ত ব্যবহার করিনি। আপনারা যদি বলেন যে ভয় পাচ্ছেন, মানে হ্যাঁ ভয় পাচ্ছি যদি আম গাছগুলো নষ্ট হয়ে যায়, তাই আমি এই সারটা, এই তরল সারটা ব্যবহার করিনি। চলুন আপনাদের শেয়ার করে নিই। এই যে এটা দেখছেন, এটার ভেতর আছে ভাত পচা, ফ্যান, আর আছে খোল, এই যে সর্ষের খোল। এই সর্ষের খোলটা দিয়ে আমি ভাত আর ফ্যান পচিয়ে রেখেছি আলাদা করে, এটা কিন্তু মেশাবো।
এই যে এখানটায় রয়েছে দেখুন, ভাত হয়তো দেখা যাবে, আমি ঠিক এই যে দেখুন ভাত আছে, ফ্যান পচা আছে, আর দেখুন কোনো পোকা হয়নি কিন্তু এটা আমি অনেক দিন ধরে পচিয়ে রেখে দিয়েছি। এইটা ভাত আছে, সর্ষের খোল আছে, ফ্যান আছে, এই তিনটে জিনিস দিয়ে পচিয়ে রেখে দিয়েছি। এবার দেখাবো আমি কি কি ব্যবহার করি আমার এই তরল সারের আনাজের খোসা সব কিছু ব্যবহার করি। এই দেখুন, বিশেষ করে যেগুলো ব্যবহার করি সেগুলো বলবো। বিশেষ করে ব্যবহার করি দেখুন এই যে কলার খোসা, এগুলো আমাদের গাছের কলা, কলার খোসা, এগুলো তরমুজের খোসা। এই যে থোর, থোর কাটার পর যে থোরের চারপাশে যে মানে অংশটা, সেটা আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছি। এইটা কলা গাছের যে কোনো অংশ আমি দিই এখানে। আলুর খোসা, আলুর খোসাতে পটাশিয়াম থাকে, আপনারা জানেন কিনা আমি জানি না, আলুর খোসাতে পটাশিয়াম থাকে। আলুর খোসা, এখানে তরমুজের খোসা, যে কোনো ফলের খোসা দেওয়া যায়, যে কোনো ফল পচে গেলে দিয়ে দিয়ে দেওয়া যায়। আমি কিন্তু এইরকমভাবে তৈরি করি। আর এর সঙ্গে যেটা ব্যবহার করি এটা হচ্ছে গুড় আর দই। দই ব্যবহার করি আমি। দই দিলে আর গুড় দিলে পচতে সুবিধা হয়, খুব তাড়াতাড়ি পচে। এবং জিনিসটার যে এর ভেতর যে যদি কোনোদিন পোকা হয় তাহলে কি ব্যবহার করি, আমি এক চামচ চুন দিই, বেশি নয় কিন্তু, মাত্র একটা চামচ, এক চামচ চুনেই কিন্তু আপনাদের আর এই সারে, তরল সারে পোকা হবে না। আরও ব্যবহার করি, চলুন দেখাই। এই যে দেখুন পেঁয়াজের খোসা, পেঁয়াজের খোসাও আমি কিন্তু আমার তরল সারে অনেক ব্যবহার করি। পেঁয়াজের খোসাটা, পেঁয়াজের খোসা কিন্তু খুব উপকারী। পেঁয়াজের খোসা দিই, এইসব জিনিস দিয়ে দিই। আবার কখনো কখনো যেরকম আমি এখানে সর্ষের খোলটা এনেছি দেখালাম, এখানে কিন্তু মাঝে মাঝে আমি একটু নিম খোলও দিই। তার মানে কি হচ্ছে, সব রকম সার কিন্তু এতে আমরা পেয়ে যাচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি গাছটা করি রেগুলার। দেখবেন আমি কিন্তু রেগুলার খুব পাতলা করে এই সারটা ব্যবহার করি আমার ছাদ বাগানের গাছেদের জন্য। একমাত্র চারা গাছে ব্যবহার করি না, ছোট্ট ছোট্ট চারা গাছে একদমই ব্যবহার করি না। শশা গাছে এখন দিই না, আমার মনে হয় শশা গাছ খুব নরম শিকড় থাকে, ফাঙ্গাস ধরে যাবার ভয় থাকে, তাই দিই না। বিশেষ করে হার্ডি গাছগুলো, যেমন এই যে বেগুন গাছ দেখুন, এই যে বেগুন গাছ, এই বেগুন গাছে কিন্তু আমি দিই। দেখুন বেগুনও এসে গেছে, আমি কদিন ধরে রোজই ব্যবহার করছি আর কি। এই যে দেখুন বেগুন ধরেছে, এখানে বেগুন সব ধরছে আর কি, নতুন নতুন বেগুন ধরছে।
এই বেগুন ধরছে এখানে দিই। আর এই গাছটা, লাউ গাছটা একদম আমার ছোট্ট হয়ে গেছিল, মানে কিছুতেই বাড়ছিল না। আমি তখন করলাম কি, এই তরল সার দিতে শুরু করলাম। এই কয়েকদিন দিচ্ছি, এক সপ্তাহের ভেতর দেখুন কত বড় হয়ে গেছে গাছটা। আপনাদেরও দেখিয়েছিলাম যে আমার এই লাউ গাছটা বাড়ছে না। আমি অনেককেই বলেছিলাম যে লাউ গাছটা কিন্তু আমার কিছুতেই বাড়ছে না। তরল সার দিতেই এর গ্রোথ কিন্তু অনেক ভালো হয়ে গেছে। আর কিসে দেবেন না সেটাও বলবো। যেমন আমি আম গাছে এখনো পর্যন্ত ব্যবহার করিনি, আমার ভয় করে যদি কোনো অসুবিধা হয়ে যায় আম গাছগুলোয়, আমি ব্যবহার করিনি। লেবু গাছে দিই, এখানে দেখুন কুমড়ো গাছ আছে, এই কুমড়ো গাছে ব্যবহার করি, বেগুন গাছে তো দিই। এই যে সবেদা গাছ, ছোট্ট ছোট্ট সবেদা গাছ এখানে দিই। এই যে দেখুন, এটা হচ্ছে আমার কাটিং করা বেল, বেল ফুলের চারা আছে, তার সঙ্গে জবার চারা আছে, এইগুলোতে দিই। আর এই যে এখানে বীজ ফেলেছি, এখানে ঢ্যাঁড়সের বীজ ফেলেছি, এখানে কিন্তু আমি কিছু দিইনি, দিই না। এটা দেখুন ছোট্ট ছোট্ট চারা, একদম ছোট্ট ছোট্ট। এই ছোট্ট ছোট্ট চারায় কিন্তু আমি দিই না তরল সার, প্লেন জল দিই। আর এইখানে দেখুন, এই যে ঢ্যাঁড়স আজকে ফুল ফুটেছিল, এই ঢ্যাঁড়সগুলোর কিন্তু আমি দিই। এগুলো বড় হয়ে গেছে, ফুল এসে গেছে, তাই দিই। আচ্ছা, লেবু গাছে তো দিই, আমি বললাম যে কোনো গাছে। যে বেগুন গাছ দেখুন, এই যে ছোট্ট বেগুন হচ্ছে, তো তরল সার দিতে দিতে এটা কিন্তু বড় হয়ে যাবে গাছগুলো। এখানে দেখুন, এটা লক্ষ্মী জবার গাছ, সেটাতেও দিই। আমার গাছে জল দিতে হবে, মাটি একদম শুকিয়ে গেছে রোদ্দুরের তাপে। আর এই যে করলা গাছ, এইসব গাছগুলো, এগুলোতেও আমি দিই। আর এই এইখানটায় এখানটায় তো একদম কিচেন ওয়েস্ট যেগুলো, সেগুলো ধরে দিয়ে দিয়েছিলাম। সে ওই যে দেখালাম আপনাদের তরমুজের খোসা, এখানেই আছে তরমুজের খোসা। এসব তরমুজের খোসা টোসা সব আমি দিয়ে দিয়েছিলাম এর ভেতর। আর এই যে তরমুজের খোসা দেখুন, তরমুজের খোসা, এইগুলো সব শুকিয়ে গেছে, একটু জল দিতে হবে এটাই। আর এই পুদিনা পাতা তো আমার শুকিয়ে গেছে, জল দিতে হবে, জল দেব, এক্ষুনি জল দেবো। এই ভিডিওটা করে আপনাদের দেখিয়ে নিই যে তরল সারটা আমরা কিভাবে তৈরি করছি। আর তরল সার আপনি এক সপ্তাহের ভেতর যদি গুড় আর দই ব্যবহার করেন এবং সর্ষের খোল ব্যবহার করেন, তাহলে কিন্তু তরল সার খুব খুব তাড়াতাড়ি হয়ে যাবে। প্রায় এক সপ্তাহ, এক সপ্তাহ পর থেকেই আপনারা ব্যবহার করতে পারবেন।
এই যে তরল সারটা আমি কিভাবে ব্যবহার করি সেটা বলবো একটু। এই দেখুন, এগুলো সব পচে কিরকম হয়ে গেছে দেখুন, ছিবড়ে হয়ে গেছে, একদম ছিবড়ে হয়ে গেছে পচে। এই পচে ছিবড়ে হয়ে গেলে এগুলো দিয়ে কিন্তু আমি আবার কিচেন যে কম্পোস্ট তৈরি করি, মাটির সঙ্গে কিংবা কাঠের গুঁড়োর সঙ্গে মিশিয়ে এটা দিয়ে কিচেন কম্পোস্ট তৈরি করে ফেলি। এটা আমার এক বছর প্রায় রয়েছে, এটা এখানে আছে। এই দেখুন ওইখানটাতেও আছে, এই যে এইটার তলায়, এই দেখুন এখানেও আছে। বিভিন্ন জায়গায় করে রাখি আমি, আমার যখনই দরকার পড়ে আমি নিয়ে নিই। আর এই দেখুন জলটা কত ঘন তৈরি হয়ে যায় দেখুন। এই যে এই বালতিতে নেব আমি, এখান থেকে দুমগ নেব। বালতিটা দুমগ মানে ধরে না, এটা কারণ নিচ্ছি কেন, এই যে নিলাম। আর এর সঙ্গে কিন্তু একটু গোবরের জল, ওই ওরকমই একটু পরিমাণ মতো, কম মতো হাফ গোবরের জল এইটা মেশালাম। এই কুড়ি লিটারের বালতি ভরবো, আর তাতে কিন্তু আমি গাছে দেব। এটা কিন্তু আজকে দেব না, এখন বিকেলবেলা, সকালবেলা দেব, যখন রোদ্দুর থাকে আমি সেই সময় ব্যবহার করি। আজকের যে সবজির খোলাগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু আমি এখানে দেখুন দিয়ে দিচ্ছি, এরকম দিয়ে দিই আমি। সপ্তাহে একদিন অন্তত দেওয়া উচিত। কি কি আছে দেখিয়ে দিয়েছি। আর দেখুন, তবে হ্যাঁ ঢেকে রাখবেন, মাছি হয় বড্ড, এটা আমি বলে দিলাম, ঢেকে রাখা উচিত। এই যে থোড় কেটেছিলাম, থোড়ের খোসা দেখতে পাচ্ছেন তো, থোড়ের খোসা, এবং এগুলো আমি একটু ভেতরে এরকম চেপে চেপে ঢুকিয়ে দেবো। এগুলো কিন্তু আস্তে আস্তে পচবে। আমার কালকে যেটুকুনি জল লাগার দরকার আছে সেটুকুনি কিন্তু আমি দিয়ে দিলাম। আর এরপর কি দেবো বলুন তো, গুড় দেব, দই দেব, এবং ওই যে ভাত পচিয়ে রেখেছি খোল দিয়ে, সর্ষের খোল দিয়ে, ওটাও দেব। এই যে দেখুন এটা আমি দিয়ে দিচ্ছি, বেশ ভালো পচে গেছে এটা। এর সঙ্গে আমার একটু পেঁয়াজের খোসা আছে, পেঁয়াজের খোসাও দেব। দেখুন দিয়ে দিচ্ছি গুড়ের জল, গুড় ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাই ব্যবহার করলাম। আর এই যে পেঁয়াজের খোসা, আজকের রান্নার যে পেঁয়াজের খোসাটা হয়েছে সেটাও দিয়ে দিচ্ছি দেখুন।
এই হলো তৈরি। আর দেবো একটু টক দই। টক দই আমাদের যে ঘরে পড়ে থাকে অনেক সময় নষ্ট হয়, অনেক সময় ডেট ওভার টক দই হয়ে যায়, সেগুলোই আমি ব্যবহার করি। এই যে দেখুন, এর জন্য আলাদা করে টক দই কিন্তু আমি কিনে আনি না, ওই ডেট ওভার যে টক দই হয়ে যায় ঘরে থাকে সেটাই দিয়ে দিচ্ছি। দেখুন, আমরা সবাই জানি ডেট ওভার হয়ে গেলে আমরা খাই না, সেটাই দিয়ে দিচ্ছি। এটা একটু মিশিয়ে দেব, গুড়টা আর এটা মিশিয়ে দিলাম। এই হচ্ছে তরল সার তৈরি। এবং আমি কিন্তু এখান থেকে আজ কালকেরটা তো তুলে রাখলাম, এই যে কালকেরটা এখানে তুলে রাখলাম সকালবেলা যেটা দেব, কিন্তু আমি পরের দিন কিন্তু এখান থেকে আবার নিয়ে দেব, কারণ আমার তো তৈরি হওয়াই ছিল, তাই জন্য সেখান থেকে ব্যবহার করা যাবে। আর আমি যে নতুনটা দিয়েছি এটা পচতে এখনও কিন্তু এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহের ভেতরে আবার পচে যাবে। আর আপনারা যারা নতুন করবেন তারা কিন্তু এক সপ্তাহ একটু ওয়েট করবেন। এবার এখান থেকে যখন আমি সারটা তুলে নিই তখন তো জল কমে যায়, তখন সাদা জল মিশিয়ে দেবেন, তাহলেই হবে। কোনো মানে চিন্তা করবেন না, সাদা জল মিশিয়ে দেবেন। কিছু গাছ আছে যে গাছে আমি দেখিয়ে দিলাম, যে গাছে কিন্তু আমি ব্যবহার করি না, আমিও ভয় পাই। আর আরও একটা জিনিস এখানে আমি ব্যবহার করি হচ্ছে গাছের শুকনো পাতা। গাছের শুকনো পাতা সেটা যে কোনো গাছ হতে পারে। এই যে এখানে সবেদা গাছ আছে, সবেদা গাছ, জামরুল গাছ, লেবু গাছ, যে কোনো পাতা, যে পাতাগুলো আমরা খেতে পারবো না সেই পাতাগুলো এখানে আমি ব্যবহার করি। সব কিছুর ভেতরেই কিন্তু খাদ্যগুণ আছে। তাই এই যে পেঁয়াজ তুলবো ওইখানটা থেকে, এইখানটা থেকে পেঁয়াজের যে ওপরের পাতাগুলো ফেলে দেবো সেগুলোও কিন্তু আমি এখানে ব্যবহার করতে পারি, এর কোনো মানে অসুবিধা হয় না। আর সারটা বরং অনেক ভালো হয়। আমি যে বললাম তরল সার গাছের শিকড় নিতে পারে খুব ভালো। তাই তো আমার এই যে লাউ গাছটা দেখুন, লাউ গাছটা সত্যিই খুব সুন্দর হয়েছে। লাউ গাছটা এবার কিন্তু মানে বাড়ছে আর কি, বড় হচ্ছে। আর আমি আশা করব মানে এক দু সপ্তাহের ভেতর কিন্তু লাউও আমি দেখতে পাবো। লাউ বলতে লাউয়ের ফুল, লাউয়ের যে ফিমেল ফুল, আর মেল ফুল তো এসেই গেছে। এই যে এই যে এখানে আছে মেল ফুল, মেল ফুল কিন্তু এসে গেছে, আর ফোটেনি এখনো, কিন্তু ফিমেল ফুলও এসে যাবে। এটা দেখুন দু একদিনের ভেতরেই ফুটবে। এগুলো সব মেল ফুল। তো এই সারটা দিলে আমি নিজে দেখেছি কোনো কিচ্ছু লাগে না, খুব একটা খরচও হয় না সারের। আর আমি তো কিচেন কম্পোস্টও করি, আপনারাও করতে পারেন। এইগুলোরই যেগুলো অবশিষ্টাংশ উঠবে সেগুলো দিয়ে কিচেন কম্পোস্ট তৈরি করে নিতে পারেন।
তাহলে যে বন্ধু আমাকে বলেছেন, আশা করি ওনাকে আমি বোঝাতে পারলাম কি করে আমি আমার এই তরল সারটা তৈরি করি।